মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানাই। শাহজাদপুর, সেখানে আপনারা জানেন যেখানে রবীন্দ্রনাথের সেখানে তার অবস্থান ছিল এবং অনেক কবিতাই কিন্তু ওখানে বসে তিনি বোটে থেকে লিখেছিলেন। কাজে তার নামেই আমরা সেখানে একটি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে দিয়েছি এবং সেটা আইনও পাশ হয়ে গেছে, প্রকল্পও নেওয়া হয়েছে এবং সেটা কাজ কিন্তু শুরু হয়ে গেছে। কাজে এটা শুরু করতে তো একটু সময় লাগবেই। শাহজাদপুরে যথেষ্ট উন্নয়ন হয়েছে। মাননীয় সংসদ সদস্য কিন্তু একবার বলেছেন উন্নয়ন হয় না, একবার বলেছেন উন্নয়ন হয়েছে। কাজে আমার মনে হয় যে উন্নয়নটা যে হয়েছে সেটা স্বীকার করে তারপরে আর কি দরকার সেটা বলতে পারেন। তবে আওয়ামী লীগ সরকার আসার পর আমাদের প্রতিটি উন্নয়নের পরিকল্পনা একটা তৃণমূল পর্যায়কে সামনে রেখেই আমরা করেছি। আমাদের কোনো অঞ্চলই কিন্তু বঞ্চিত হয়নি, এটুকু আমি বলতে পারি। আর বিশ্ববিদ্যালয় করা, মাননীয় স্পিকার, এটা কিন্তু শাহজাদপুরবাসী বা সিরাজগঞ্জের কেউ কিন্তু দাবি করে নাই, এটা কিন্তু আমরা আমার নিজের চিন্তায় কিন্তু করে দিয়েছি এবং কাজেই এই বিশ্ববিদ্যালয় আমরা ভালোভাবে করব। ধন্যবাদ মাননীয় স্পিকার।